ও পিসি, তুমি এখানে বসে আছো, সবাই দিকে ফটো তুলছে, তাতে চলো।
না, আমি এখন যাবো না, তুই যা।
আরে সবাই ফটো তুলছে, তুমি কেন বসে থাকবে? চলো চলো।
আরে আমি যাবো না বলছি তো। মুখটা দেখ, রোদে পুড়ে যেরকম কালো কাশ পড়ে গেছে, ট্যান হয়েছে।
ও এই ব্যাপার, এই প্রবলেমের সলিউশন আমার কাছে আছে। এই দেখো,
ওটা আবার কি?
এটা হলো গুড ভাইবসের উপটান পাউডার। কিছুদিন আগে ইন্টারনেটে আমি একটা ভিডিও দেখছিলাম, ট্যান রিমুভ হচ্ছিল, দারুণ লাগছিল দেখতে। তারপর রিসার্চ করতে করতে আমি গুড ভাইবসের উপটান পাউডারটা খুঁজে পেলাম। গুড ভাইবসের hundred percent pure Instaglow ubtan পাউডারে আছে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। এখানে প্রথমে উপটান পাউডারটা নিয়ে নিলাম, সাথে কফি আর দুধ। কফি স্কিনকে স্ক্রাব করে আর দুধ স্কিনকে হাইড্রেটেড আর স্মুথ রাখে। এতে রয়েছে স্যাফরন আর টারমারিক, যেটা আমাদের ইনফ্লামেশন আর ট্যানিং কমাতে সাহায্য করে। আর রয়েছে স্যান্ডেলউড, যেটা আমাদের স্কিনকে কুল রাখে। দশ থেকে পনেরো মিনিট রাখার পর এটা অনেকটা শুকিয়ে এসছে। এবার এটাকে তুলে তোমাদেরকে দেখিয়ে দেবো। গাইজ দেখো তোমরা, ইনস্ট্যান্টলি আমার মুখটা এতটা ব্রাইট হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। তোমরা নিজের চোখে দেখে নাও। ঘরে বসে বসে মিনি ফেসিয়াল হয়ে গেল। আফটার বিফোর লুকটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। Purple I Heart Beauty sale is live now. Go and buy your favourite Good Vibes product. Scan the Q R code to buy Good Vibes Ubtan powder.